Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। ড্রিমস ফ্রম my mother গ্রন্থটির রচয়িতা কে? Barack Obama. Option C right answer. Hikot কোথাকার লোকনৃত্য? জম্মু ও কাশ্মীরের। Option B right answer. National Defence Academy কোথায় অবস্থিত? খড়গশালাতে অবস্থিত। Option C right answer. মহারাষ্ট্রের খড়গশালাতে অবস্থিত। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কার রাজত্বকালে অনুষ্ঠিত হয়েছিল? কালাশোকের রাজত্বকালে। Option B right answer. Bharat ছাড়ো আন্দোলনের নায়িকা কে? ভারত ছাড়ো আন্দোলনের নায়িকা হলেন Aruna Asaf Ali. Option B D right answer. Granite হলো একটি কি? গ্রানাইট হলো একটি আগ্নেয় শিলা। Option A right answer. Latur কোথায় অবস্থিত? লাতুর মহারাষ্ট্রে অবস্থিত। Option B right answer. তপশিল জাতির জন্য জাতীয় কমিশন কততম সংবিধান সংশোধনী আইন দ্বারা তৈরি করা হয়েছিল? তপশিল জাতির জন্য জাতীয় কমিশন কততম সংবিধান সংশোধনীর আইন দ্বারা তৈরি হয়েছিল? উননব্বইতম। Option C right answer. পশ্চিমবঙ্গের বিধানসভার মোট মোট সদস্য কত শতাংশ উপস্থিত থাকলে কোরাম হয়? এক দশমাংশ। Option A right answer. মানুষের চোখের জন্য স্বতন্ত্র দৃষ্টি সর্বনিম্ন দূরত্ব কত? সর্বনিম্ন দূরত্ব স্বতন্ত্র দৃষ্টির জন্য পঁচিশ semi. Option A right answer. হিটারের কয়েল কি দিয়ে তৈরি করা হয়? নাইক্রোম তার দিয়ে। Option A right answer. এক টাকার নোটে কার স্বাক্ষর থাকে? এক টাকার নোটে কেন্দ্রীয় অর্থ সচিবের স্বাক্ষর থাকে। Option D right answer. কাকে অর্থনীতির জনক বলা হয়? অ্যাডাম স্মিথকে। Option A right answer. মগধের প্রথম রাজধানী কোথায় ছিল? মগধের প্রথম রাজধানী ছিল Rajgriha. Option A right answer. Bharat Mata কে প্রকাশ করেছিলেন? Option A right answer, Ajit Singh. Vijay Hazare trophy কোন খেলায় দেওয়া হয়? ক্রিকেট খেলায় দেওয়া হয়। Option A right answer. পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি কে লিখেছেন? পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি লিখেছেন Manik Bandyopadhyay. Option B right answer. Robinson Crusoe চরিত্রটি কে সৃষ্টি করেছেন? Robinson Crusoe, Daniel Defoe. Option C right answer. A suitable boy গ্রন্থটির লেখক কে? এ সুইটেবল বয় গ্রন্থটির লেখক হলেন Vikram Seth. Option B right answer. প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছিলেন? প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছিলেন? G Shankar Kurup. Option B right answer.
নিষিদ্ধ শহর নামে পরিচিত কোন শহর? নিষিদ্ধ শহর নামে পরিচিত Lhasa. Option A right answer. Ukai ড্যামটি কোন নদীর উপর অবস্থিত? উকাই ড্যাম অবস্থিত দামোদর উপত্যকায়, তাপ্তি সরি তাপ্তি নদীর উপর অবস্থিত। Option C right answer. ভারতের আশি শতাংশ কয়লার ভাণ্ডার কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? দামোদর উপত্যকায়। Option C right answer. বিশ্ব থ্যালাসেমিয়া দিবস থ্যালাসেমিয়া দিবস থ্যালাসেমিয়া দিবস কবে পালিত হয়? বিশ্ব থ্যালাসেমিয়া দিবস নয় মার্চ পালিত হয়। Option B right answer. ভারতের প্রতিরক্ষা বাহিনীর প্রধানকে? ভারতের প্রতিরক্ষা বাহিনীর প্রধান হলেন রাষ্ট্রপতি। Option C right answer. সংকর ধাতুর সোল্ডারে কি থাকে? টিন ও সীসা। Option A right answer. AIDS রোগের কারণ কি? এইডস রোগের কারণ কি? একতন্ত্রী R N A. Option C right answer. হলুদ বিপ্লব নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? হলুদ বিপ্লব তৈলবীজ উৎপাদনের সঙ্গে সম্পর্কিত। Option A right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।